কিরে সাদিয়া, তুই জীবনে কত কিছু chips খেয়েছিস আমাকে বলতো?
অনেক কিছুর, আলুর chips, ভাতের chips, কলার chips, আর অনেক কিছু।
আরে থাম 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 থাম, তুই জীবনে কি ভেন্ডির chips খেয়েছিস? এই দেখ, এটা হচ্ছে ভেন্ডির chips, এটা একবার খেয়ে দেখ এটা কেমন লাগে।
আসলেই মজা।
হ্যাঁ, আমি ফেসবুক দেখে তোর জন্য বানিয়েছি।
দেখেছো, আমার জন্য বানালো আর আমাকেই দিল অল্প।
আরে দেখ কত কষ্ট করে বানিয়েছি। ফার্স্টে ভেন্ডিগুলাকে সুন্দর করে হচ্ছে মথে নিতে হবে। এবার বলে মোথাটা কি?
মোথাটা কি?
আসলে এটা হচ্ছে কচলানো, এইভাবে লবণ দিয়ে কচলাতে হবে। কচলালে কি হবে বলতো?
কি হবে?
ভেন্ডি থেকে পানি বের হবে, ভেন্ডির যে আঠালো ভাবটা আছে সেটা বের হয়ে যাবে। তারপর কি দিতে হবে জানিস?
কি দিতে হবে?
এটা হচ্ছে চালের গুঁড়া। তারপরে আমি কি দিয়েছি বলতো?
বেসন,
তারপর আমি কি দিয়েছি বলতো?
মরিচের গুঁড়া, জানি না।
আর এইটা কি বলতো? কর্নফ্লাওয়ার। ও আচ্ছা, কর্নফ্লাওয়ার না, কর্নফ্লাওয়ার। ও আচ্ছা, লবণ। হ্যাঁ, এটা লবণ সবকিছু দিয়ে ভালো করে মুথে নিতে হবে। আবারও বল, মোথা মানে কি?
মোথা মানে কি?
আরে দাঁড়, আগে ফ্রিজে এগুলো রেখে দিই, তারপরে ফ্রিজে গুছিয়ে না রাখলে আম্মু আবার অনেক মারবে।
কত কাম যে তুই করিস।
দেখ এখানে কড়াইটা গরম করতে দিয়েছি বুঝলি, আগে হাতটা ধুয়ে নি। এখন হচ্ছে সব থেকে মেইন ধাপ, তেল দিতে হবে বুঝলি, ভালো করে বেশি করে তেল দিতে হবে। বেশি করে তেল দেওয়ার পর এই যে এটা হচ্ছে আমাদের চাইনিজ, না এটা চাইনিজ, এটা একটা চাইনিজদের কুড়াল, এটা দিয়ে রান্না করা হয়।
খুন্তি।
আর এটা দিয়ে আমি হাতটা একটা দিয়ে দেখলাম তেল ছিটকে আসে নাকি। দেখ কি সুন্দর করে ভেজে নিয়েছি, মজা হয়েছিল নাকি বল? একসাথে কত দিবি?
হ্যাঁ, একসাথে।
দিচ্ছি আমি একটা কাচের মিষ্টি, সাথে দিচ্ছি একটু সুরা।
আর একটু দে কাঠটার বাচ্চা।
কেডাই জানি কইছিল আমার বলে যুক্তা নেই, আমি বলি জীবনে কিছুই করা পারুম না। দেখ কিছুই করা না পারলে কি হইব, জীবনে একটা জিনিস কইরা হালাইছি, যেটা হলো কাচের মিষ্টি বানাইছি, তাও আবার ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর কো ভিডিও দেখা দেখা, ঠিক আছে? ভাবলাম এটা যেহেতু পারফেক্ট হইছে, এটাই অন্তত পক্ষে আপনাগুলোকে শেয়ার করি। দেখেন আমি একটা জিনিস আপনাকে ক্লিয়ার ভাবে কইয়া দিই, সাগুর মধ্যে একটু পানি দিয়ে আগে সুন্দর করে ধুইবেন, ধোয়ার পরে ওটার মধ্যে চিনি দিয়ে লবণ দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর অন্য একটা পাত্রে দুধ দিয়ে দিবেন, দুধের মধ্যে চিনি, তারপর গুঁড়া দুধ, তারপর এলাচ দিয়ে দিবেন, ঠিক আছে? আর 15-20 মিনিট পর এটার মধ্যে কোনো ধরনের পানি দিতে হবে না, জাস্ট আপনি ঠান্ডা পানি দিয়ে ধুইবেন, ঠিক আছে? ধোয়ার পর 15-20 মিনিট এমনি রেখে দিবেন। অনেকেই বলে যে গরম পানি দিতে হবে, গরম পানি দিতে হবে না, আপনি ঠান্ডা পানি দিয়ে এটা করতে পারবেন, ঠান্ডা পানিতে করলে আরও বেশি ভালো হয়। আর হচ্ছে তারপর এটাকে সুন্দর করে মথে নিবেন, মথে নিবেন বলতে যেভাবে আটা যেভাবে মথে ওইভাবে মথে সুন্দর করে তারপর গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নেবেন। আজকের যুগে আমার মতো পাবলিকও আপনাকে রেসিপি শিখায় বাবা যায়। যাই হোক, এই যে দেখেন দুধ বলগায় পড়ছে একেবারে সুন্দর করে দুধের উপরে এগুলা সুন্দর করে ছেড়ে দিবেন ছোট ছোট মিষ্টিগুলা। তারপর দিবেন কনডেন্স মিল্ক, এটা যদিও অপশনাল, তবে না দিলে অত বেশি ভালো লাগে না। এটা যে বানানো এত পরিমাণ সহজ, আল্লাহ, এত সহজ একটা রেসিপি এখন পর্যন্ত আপনারা ট্রাই না করে বসে আছেন। খুবই ভাইরাল এটা আর খুবই বেশি মজা। এখন আমি একটা কথা খুব ভালো করে জানি, আমার মিষ্টি রেখে আপনি আমার পাতিলের দিকে নজর যাবে কি তারা বাঁকা পাতিলের মধ্যে মিষ্টিগুলি বানাইলাম। ভাই একটা কথা বলি, বানানোর সময় কাউরে পাওয়া যায় না, খাওয়ার সময় সবারই পাওয়া যায়। এটা যখন বানাই ফেলাছিলাম তখন আমি আমার আম্মুরে পাইনি যে জিজ্ঞেস করুন পাতিল কই রাখছে, যেটা পাইছি ওটার মধ্যেই বানাই ফেলাইছি। তো thank you, bye bye, good night.